আসসালামু আলাইকুম, নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে কথা বলবো notpixel claim listing sell নিয়ে এবং হট কয়েনের ছোট্ট একটা আপডেট নিয়ে। তো হট কয়েনে একদম সবার শেষে আসতেছি। প্রথমে আসি নাট কয়েনে, সরি নাট পিক্সেলে। নাট পিক্সেলের ক্লেমটা কীভাবে হবে এবং সেল করবো কীভাবে আমরা, ওইটাই এই ভিডিওতে আলোচনা করবো। এবং notpixel কি স্ক্যাম করবে, এক্সচেঞ্জের মধ্যে লিস্টেড হবে, এইগুলো নিয়েও আপনাদের যে ধারণাগুলো আছে এগুলো আমি একদম টোটালি ক্লিয়ার করে দেবো, যাতে আর কোনো ধরনের কনফিউশন আপনাদের না থাকে। তো আপনাকে যদি আমি প্রশ্ন করি যে টেলিগ্রামের মধ্যে মাইনিং জগতে সবচেয়ে বেশি প্রফিট দিচ্ছে কোন প্রজেক্ট, আপনারা অবশ্যই নাট কয়েন, ডক্স এগুলোর কথাই বলবেন, কারণ এইগুলোই সবচেয়ে বেশি প্রফিট দিচ্ছে। তাছাড়া বাকি যে প্রজেক্টগুলো ছিল ওইগুলো থেকে কিন্তু আহামরি তুলনামূলক ওই রকম প্রফিট আপনারা পান নাই। তো নাট কয়েন এবং ডক্স এই দুইটা কার প্রজেক্ট ছিল? পাভেল ধুবের প্রজেক্ট ছিল। এখন notpixel এটা কার প্রজেক্ট? এটাও ওই পাভেল ধুবেরই প্রজেক্ট, ঠিক আছে? একই মানুষের তিনটা প্রজেক্ট বলতে পারেন, টেলিগ্রামের প্রজেক্ট এটা। তো টেলিগ্রামে কিন্তু এত ইউজার আগে ছিল না, ঠিক আছে? টেলিগ্রামে যে ইউজারগুলো আসছে এইগুলো আসছে কিন্তু নাট কয়েন এবং ডক্সের সূত্র ধরেই, ঠিক আছে? মাইনিংয়ের সূত্র ধরেই কিন্তু টেলিগ্রামে প্রজেক্টগুলো আসছে। এখন আপনাদের কথা যে notpixel আপনার হচ্ছে ডেক্সের মধ্যে লিস্টেড হইতেছে, তো ডেক্সের লিস্টেড হলে কি স্ক্যাম করবে, আমরা কি ভালো প্রফিট পাবো না? তো আপনাদের এই ধারণাটা টোটালি ভুল ভাই। notpixel ডেক্সের মধ্যে লিস্টেড হইলেও আপনারা ভালো প্রফিট পাবেন আমি আশা করি, ঠিক আছে? যদিও এটা 100% শিওর না, আমার যে আইডিয়াটা আছে, আমার যে এক্সপিরিয়েন্স আছে ওইখান থেকে আমি বলতেছি আপনাদেরকে, আপনারা এখান থেকে ভালো প্রফিট পাবেন। কারণ যদি notpixel আপনাদের ভালো প্রফিট না দেয়, স্ক্যাম করে, সেক্ষেত্রে কী হবে, টেলিগ্রাম মাইনিংটাই কিন্তু স্ক্যাম হয়ে যাবে। টেলিগ্রামের যে মাইনিং এটা টোটাল স্ক্যাম। কারণ আপনার notpixel হইতেছে নাট কয়েনের প্রজেক্ট, পাভেল ধুবের প্রজেক্ট, এটা যদি স্ক্যাম করে তার মানে টেলিগ্রামই স্ক্যাম, টেলিগ্রাম মাইনিং স্ক্যাম। তো টেলিগ্রামের ইউজার কমে যাবে কিন্তু। আর কোনো প্রজেক্ট, কোনো কোম্পানি চায় না যে তার ইউজারগুলো কমুক, ঠিক আছে? আপনারা হয়তো বা বলতেছেন যে ভাই তাইলে তারা এক্সচেঞ্জের মধ্যে লিস্ট করতেছে না কেন? তো এখানে আমি একটু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাই, তারপর আপনাদের একটু ধারণা দিই। এখানে দেখেন গতকাল নাট কয়েন কমিউনিটি থেকে একটা আপডেট আমরা পাইছি। এখানে তারা বলে দিছে dex first start with zero। Dex first মানে কি, এইখানে ডেক্সের মধ্যে ফার্স্ট লিস্টেড হবে। যেহেতু ফার্স্ট কথাটা এখানে বলে দিচ্ছে, তার মানে সিএক্সের মধ্যেও লিস্টেড হবে, মানে এক্সচেঞ্জের মধ্যেও লিস্টেড হবে, কিন্তু প্রথমত ডেক্সের মধ্যে। এটা তারা কেন করছে, এখানে তারা কিন্তু আরও বলে দিছে project stop doing dead drops causes, ঠিক আছে? তার মানে এখানে তারা কি বলতেছে, তো এখানে তারা বলছে যে মানে প্রজেক্ট যাতে ডেড না হয়ে যায় এর জন্য তারা এই সিস্টেমটা করছে। যেমন নাট কয়েন যখন লিস্টেড হয়েছিল তখন কিন্তু 1 সেন্ট প্রাইস ছিল, পরবর্তীতে পাম্প করে 3 সেন্টে গেছিলো, 3 সেন্টের কাছাকাছি, তার পরবর্তীতে ডাউন করে এখন দেখেন 1 সেন্টের অর্ধেকে আছে, 0.005 আছে। তো বিষয়টা কেমন হয়ে গেল? এই জন্য প্রজেক্টটা যাতে ডেড হয়ে না যায় এই জন্যই কিন্তু তারা এই কাজটা করছে। তাছাড়া টেলিগ্রামের প্ল্যান অনেক বড়, তারা বর্তমান ইউএস মার্কেটে এন্ট্রি নিচ্ছে, ঠিক আছে? টেলিগ্রাম বর্তমানে একটা রুলসও আনছে, যা আপনার হচ্ছে টেলিগ্রামের মিনি অ্যাপগুলো যদি টোকেন লঞ্চ করে তাহলে ওইটা টোন নেটওয়ার্কে করতে হবে। মানে এর আগে আমরা দেখছি মিমিফাই টোকেন লঞ্চ করছিল, যেটা হইতেছে আপনার সুই নেটওয়ার্কের মধ্যে, তারপর হচ্ছে আপনার টু মার্কেট টোকেন লঞ্চ করছে অ্যাপটোস নেটওয়ার্কের মধ্যে। তো এখন থেকে আর ভাই ওইগুলো হইতেছে না। এখন থেকে যদি আপনার টেলিগ্রামে কোনো প্রজেক্ট টোকেন লঞ্চ করে তাহলে ওইটা টোন নেটওয়ার্কে করা লাগবে। এটা কেন করছে? এটা করছে টোন নেটওয়ার্কের জন্যই। টোন নেটওয়ার্ক দেখবেন নেক্সট টাইম ভালো কিছু করবে, হয়তো বা আমরা বড় একটা পাম্পও দেখতে পারি, যেহেতু সকল টোকেন টোনের মধ্যে লঞ্চ করবে, তারা কিন্তু অনেক কিছু নিয়ে কাজ করতেছে। তো এইগুলো চিন্তা ভাবনা করেই notpixel আগে কিন্তু ডেক্সের মধ্যে লিস্ট হবে। এখন অনেকে বুঝেন না ভাই ডেক্সটা কী। তো ডেক্সটা ধরেন এক কথায় আপনার প্যানকাপ সোয়াপ, ইউনিসোয়াপ যেরকম আছে, যেখানে আমরা ইভিএম নেটওয়ার্কের টোকেনগুলো সোয়াপ করতে পারি। তো হইতেছে ডেক্স হইতেছে টোন নেটওয়ার্কের মধ্যেও এরকম কিছু ডেক্স আছে, ঠিক আছে, যেখানে আমরা টোন নেটওয়ার্কের যে টোকেন আছে ওইগুলো সোয়াপ করছি। যেমন আপনার ডুডাস্ট আছে, স্টোন ফাই আছে, এইগুলো যদি আমি আরও সহজে আপনাকে বোঝাই তাহলে টন কিপারে যাইতে হবে আমার একটু। টন কিপার থেকে আপনাদের বোঝাই, টন কিপারের মধ্যে আমার মনে করেন নাট কয়েন আছে। নাট কয়েন যদি আমি এখানে সোয়াপে ক্লিক করি, সোয়াপ এখানে কিন্তু আমরা সোয়াপ করে নিতে পারবো, ঠিক আছে। সোয়াপে ক্লিক করলে আমরা এখান থেকে নাট কয়েনকে সোয়াপ করে ইউএসডিটি কিংবা টোন যেটাই হোক নিতে পারবো। তো এরকম আর কি নাট পিক্সেলটা আপনার ক্লেম করতে দেবে আজকে, ক্লেম করার পরে এখান থেকে আপনার টন কিপারের মধ্যে থেকে ওটা সোয়াপ করতে পারবেন। এই হইতেছে ডেক্স, আমি একদম সহজে বুঝাইলাম। এখন ক্লেমটা কখন স্টার্ট হবে? ক্লেম স্টার্ট হবে 10 ঘন্টা পরে, তার মানে আজকে রাত 9টার দিকে ক্লেমটা স্টার্ট হবে। তো কীভাবে ক্লেম করবেন? এখানে সিম্পলি ক্লেম বাটন আছে, এটার উপর ক্লিক দিলে ওয়ালেটে কনফার্মেশন যাবে, কনফার্ম করলে ক্লেমটা হয়ে যাবে। হয়তোবা সামান্য কিছু পরিমাণ টোন লাগতে পারে এখানে ফি হিসাবে, অবশ্যই লাগবে, যেহেতু আমরা অন চেইনে ক্লেমটা করব। কত লাগবে এটা এক্স্যাক্টলি বলা যাইতেছে না, 1 থেকে 2 ডলার আপনার ওয়ালেটের মধ্যে রাখবেন। তো এখন নাট পিক্সেলের ক্লেম নিয়ে কিন্তু আপডেটটা আসছে, এখানে ক্লিয়ারলি লেখা আছে যে 10 ঘন্টা পরে ক্লেম হবে, কিন্তু লিস্টিং নিয়ে কিন্তু কোনো আপডেট এখনও আসে নাই। এটা জাস্ট আপনারা মনে করেন যে একটা ধোঁয়াশা, এরকম একটা ট্রেন্ড চলতেছে যে ডেস্কের মধ্যে লিস্টেড হবে, এবং একটা আপডেট পাইছি আমরা নাট কয়েন কমিউনিটি থেকে, কিন্তু ওইখানে কোনো টাইম কিন্তু এক্স্যাক্টলি দেওয়া নাই। তার মানে আজকে যে আমরা এটা ক্লেম করে আজকেই সেল করতে পারবো এরকম কোনো কিছু নাই। ডেস্কের মধ্যে আগে লিস্টেড হবে এটা শিওর। ডেস্কে যখন লিস্টেড হবে আমি অবশ্যই টেলিগ্রামে আপডেট জানাবো, কারণ এর আগে যত আপডেট ছিল আমি কিন্তু টেলিগ্রামে সবার আগে আগে জানাই দিছি, ঠিক আছে। এখানে কিন্তু আমি টোকেন ক্লেমের লিঙ্কও দিয়ে দিছি, তো অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন আপনারা। তো ডেস্কে লিস্টেড হইলে আমি কিন্তু আপডেট দিয়ে দিব, এবং পরবর্তীতে এক্সচেঞ্জে লিস্টেড হবে এটাও শিওর, প্রথমে ডেস্কে হবে, ঠিক আছে। আর প্রাইস যেমনটা বললাম, প্রাইস মোটামুটি ভালো হওয়ার কথা। আমি আশা করতেছি যে পার টোকেন $2 করে হবে, হয়তো বা ডেস্কের মধ্যে $2 না হলেও এক্সচেঞ্জে যখন লিস্টেড হবে তখন $2 কাছাকাছি চলে যাবে। তবে ডেস্কের মধ্যে $1 প্লাস আমি আশা করতেই পারি, ঠিক আছে। কারণ যদি তার নিচে হয়, অনেকে ইনভেস্ট করছে এখানে, তারা কিন্তু বড় ধরনের একটা মারা খেয়ে যাবে। তো স্ক্যামই বলতে পারেন একরকমের, স্ক্যাম করলে এদের ইউজার কিন্তু হারিয়ে যাবে। আর কোনো প্রজেক্টই চায় না এটা করতে, তারা আরও কাজ করতেছে টেলিগ্রাম টোনের ডেভেলপমেন্ট নিয়ে।
তো এরকমটা কিন্তু কখনোই চায় না। কুকয়েন, MEXC সহ যে কোনো এক্সচেঞ্জে তারা চাইলেই যখন তখন টোকেন লিস্ট করাই দিতে পারে, কিন্তু তারা এটা নিজেরা ইচ্ছা করে করতেছে না। যেহেতু করতেছে না, তাদের নিজস্ব কিছু প্ল্যান অবশ্যই আছে, এখানে আপনার একটু বুঝতে হবে। তো এই হইতেছে বিষয়। এখন হট কয়েনের আপডেটে আসি। হট কয়েনের আপডেটটা নিয়ে আমি কিন্তু টেলিগ্রামে ভয়েস দিয়ে দিছি, তারপরে ভিডিওর মধ্যে বলতেছি। তো একটু আগে যেটা বললাম ভিডিওর মধ্যে, যে টেলিগ্রাম একটা নতুন রুলস আনছে, যেখানে টেলিগ্রামে মিনি অ্যাপসগুলো টোকেন লঞ্চ করলে টেলিগ্রামের টোন নেটওয়ার্কের মধ্যে করতে হবে। তো আপনারা জানেন যে হট কয়েন কাজ করতেছে নেয়ার নেটওয়ার্কের মধ্যে, ঠিক আছে। হট কয়েন কখনোই টোন নেটওয়ার্কে তাদের টোকেন লঞ্চ করবে না। তো সেক্ষেত্রে হট কয়েন কি ব্যান হয়ে যাবে, হট কয়েন কি মানে অফ হয়ে যাবে নাকি এরকম কি? কারণ এটা তো টেলিগ্রামের রুলস মানতেছে না, তারা কি টোকেন লঞ্চ করতে পারবে না তাইলে? তো এই বিষয়ে হট কয়েন নিজেই কিন্তু একটা আপডেট দিয়ে দিছি যে তারা মোবাইল অ্যাপস এবং ব্রাউজারের এক্সটেনশন নিয়ে কাজ করতেছে। আমি কিন্তু অনেক আগে আপনাদের এই আপডেটটা দিছিলাম যে হটকয়েনের ব্রাউজারের এক্সটেনশন আসবে, যেরকম মেটামাস্ক এক্সটেনশন আছে, প্যান্থম এক্সটেনশন আছে, এরকম হটের এক্সটেনশন আসবে, যেখানে আমরা হট ইউজ করতে পারবো। তো যেহেতু টেলিগ্রামের রুলস তারা ভঙ্গ করে ফেলছে, তাদের টোকেন টোন নেটওয়ার্কে লঞ্চ হবে না, সেক্ষেত্রে তারা টেলিগ্রাম থেকে সম্ভবত লিভ নিয়ে নিবে এবং তাদের অলরেডি অ্যাপস আছে ওইগুলো ডেভেলপমেন্ট করবে এবং ব্রাউজারের মধ্যে এক্সটেনশন আনবে। ওইখানে হয়তো বা আমরা হট মাইনিং করতে পারবো, অথবা হট মাইনিং অফও হয়ে যাইতে পারে। ওইখানে যে যাবতীয় কাজ, টোকেন সেলমেল, এইগুলো আমরা করতে পারবো, ঠিক আছে। তো যেটাই হোক অবশ্যই ভালো কিছু হবে। তবে এটা চিন্তা করেন যে হট কয়েন আর আপনার টেলিগ্রাম মাইনিংয়ের মধ্যে থাকতেছে না, এটা এখন একটু অন্য লেভেলে চলে যাইতেছে, একটু উপর লেভেলে, ঠিক আছে। কারণ টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট এটাকে বলা যায় না, এক্সটেনশনের মধ্যে চলে যাইতেছে। তো অবশ্যই হট কয়েন থেকে আমাদের ভালো কিছু এখন আশা করা মানে যায় আর কি। তো এই হইতেছে বিষয় আসে। আরও যে আপডেট আমি আমাদের টেলিগ্রামে দিব, অবশ্যই জয়েন থাকবেন, সবার আগে সকল আপডেট আমি দিয়ে থাকি এইখানে। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।